আসসালামু আলাইকুম। আমরা mini zoo শুরু করার পর থেকে আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি। আল্লাহর রহমতে আমরা অনেক কিছু সংগ্রহ করেছি। যেমন ধরেন আমরা সবচেয়ে বেশি আপনাদেরকে দেখিয়েছি হাঁসগুলো, যেখানে ছিল ম্যান্ডারিন হাঁস, উড ডাক, কল ডাক, হ্যাঁ এরকম হাঁস ছিল যেগুলো আমরা আপনাদেরকে সবসময় দেখিয়ে এসেছি। এরপরে আমরা আপনাদেরকে কিছু ফিজেন্ট পাখি দেখিয়েছিলাম, যেখানে আপনারা দেখেছিলেন rips pheasant, lady pheasant, red golden, hybrid red golden, silver pheasant, এরকম অনেক ফিজেন্ট আমরা আপনাদেরকে দেখিয়ে এসেছি। আরও একটা জিনিস আমরা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, সেটা হলো আমাদের এখানে থাকা পাকিস্তানের জাতীয় পাখি চুকার প্যাট্রিজ, যেটা অল্প কয়েকটা দিয়ে শুরু করে আল্লাহর রহমতে আমাদের থেকে অনেক অনেক বাচ্চা হয়েছে এবং সেগুলো অনেক দিকে ছড়িয়ে গিয়েছে। তবে এর মাঝে একটা জিনিস আমরা খুব একটা দেখাইতে আপনাদেরকে পারি নাই, আর সেটা হলো আমাদের বিড়াল। যদিও আমরা যখন এই mini zoo শুরু করি তখন প্রথম দিকে ওদের চমৎকার একটা সেট আপ ছিল। যারা আমাদের ভিডিও আগে থেকে দেখেন তারা জানেন যে বিড়ালের কত চমৎকার একটা সেট আপ আমরা বানাইছিলাম। পরবর্তীতে বিভিন্ন কারণে ওই সেট আপটা আর রাখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। এরপরে বিড়ালগুলোর জন্য আসলে ওইরকম সুন্দর কোনো সেট বানানো হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের mini zoo তে দুইটা লায়ন পালি। এই হচ্ছে আমাদের দুইটা লায়ন, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। আমাদের mini zoo র সবচেয়ে পুরনো পেটস হচ্ছে সিম্বা। ইনি হচ্ছে সিম্বা। তাকে আমরা 2019 সাল থেকে পালি এবং অনেক ছোটবেলায় তাকে আমরা নিয়ে আসি যখন তার বয়স ছিল 3 মাসের মতো। এখন তার বয়স আল্লাহর রহমতে প্রায় 6 বছরে পড়ছে। ইনি হচ্ছে চিন্তি, ব্লু আইস। অনেকদিন ধরে ওদেরকে দেখাই না, প্রায় 2 বছর মতো হয়ে গেছে ওদেরকে আমরা কোনো ভিডিওতে আনি নাই। তো আজকে ওদেরকে গোসল করাবো, এই জন্যই ওদেরকে একত্রিত করা। গোসল করানোর আগে ওদের পায়ের যে নখগুলো আছে, নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন, আমি দেখেন এর নখটা বিশাল বড় হয়ে গেছে। এই দেখেন অনেক বড় বড় নখ হয়ে গেছে। এই নখগুলাকে কেটে ছোট করে তারপর ওদেরকে গোসল করাবো।
আমরা প্রথমে সিম্বা আর চিন্তির নখগুলা কাটার পরেই শুরু করে দিই ওদের গোসল করানোর প্রসেস। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, যারা জানেন না, বিড়াল পানি একদমই পছন্দ করে না। ওদেরকে গোসল করানো ওরা এই জিনিসটা খুব একটা লাইক করে না। যদি পরিষ্কার কোনো সেটআপে ওদেরকে রাখা যায় আর ওদের শরীরে যদি মাইটসের অ্যাটাক না হয় তাহলে ওদের গোসল করার খুব একটা প্রয়োজনও পড়ে নাই। তবে ওদের গায়ের লোম যেহেতু অনেক বড় আর ওরা যদি অনেক ময়লা করে সেক্ষেত্রে ওদের গোসল করানোর প্রয়োজন পড়ে। কিন্তু আমাদের বিড়ালগুলা দেখেন ওদের গায়ে খুব একটা ময়লা নাই। তবে যেহেতু বেশ কিছুদিন ধরে ওদেরকে আমরা গোসল করাই না, তাই ভাবলাম আজকে ওদেরকে একটু গোসল করাই এবং সেটা আপনাদেরকে দেখাই। আমরা নর্মালি ওদেরকে আমাদের ওয়াশরুমে একটা বক্সের ভিতরে রেখে গোসল করাই, এ কারণে আমাদের খুব একটা পেরেশানি নিতে হয় না। তবে আজকে যেহেতু আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো ওয়াশরুমে দেখানোটা আমাদের কাছে ভালো লাগে নাই, তাই আমরা বাইরে ওদের জন্য একটা সেট করে নিয়েছি যাতে করে ভিডিওটা একটু সুন্দর হয়। বিড়ালদেরকে গোসল করানো একটু কঠিন, কারণ ওরা পানি একদম পছন্দ করে না। ওদের গায়ে পানি পড়লেই ওরা ছুটে যাওয়ার চেষ্টা করে। যদিও আমাদের বিড়ালগুলা খুব সুন্দর টেম, ওরা সাধারণত কামড় বা খামচি দেয় না। তবে গোসল করানোর টাইমে ওরা একটু এগ্রেসিভ হয়ে যেতে পারে, এজন্য আমরা আগে থেকে সচেতন ছিলাম, এজন্যই আমরা ওদের নখগুলা কেটে নিয়েছিলাম। আমরা প্রথমেই সিম্বাকে গোসল করানো শুরু করি। যেহেতু সিম্বা আমাদের কাছে প্রায় 6 বছর ধরে আছে এবং ও অনেক আদরের একটা বিড়াল, ওকে মনে হয় না আমরা খুব একটা এগ্রেসিভ হইতে কখনো দেখছি, তাই ওকে দিয়েই আমরা শুরুটা করতে চাইছি। তো গোসল করানোর সময় সিম্বা বারবার ছুটে যেতেছিল, আমরা ধরতেছিলাম। জাকি ভাইয়ের পেট মাঞ্চিস থেকে একটা শ্যাম্পু নিছিলাম, সেই শ্যাম্পু দিয়ে আসলে ওদেরকে গোসল করাইতেছি। ওদের শরীরটা প্রথমে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, এরপরে আমরা ওদের শরীরে শ্যাম্পু মেখে ভালো করে একদম ছোট মানুষের বাচ্চার মতো কচলায়া একদম ভালোভাবে ব্রাশ ট্রাশ কইরা সুন্দর কইরা ওদের শরীরটা ভালোভাবে একদম যাতে প্রত্যেকটা জায়গায় শ্যাম্পু পৌঁছায় সেই কাজটা করে নিছি। এরপরে ওদের শরীরে ভালোভাবে শ্যাম্পু করে আমরা পানি দিয়ে ভালোভাবে ওকে ধুয়ে দিয়েছি। বিড়ালের যেহেতু লোমগুলা একটু বড় হয়, ওদের শরীরে পানি লেগে থাকার একটা চান্স থাকে, তাই ভালোভাবে পানিগুলা মুছে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো আমরা একটা তোয়াল দিয়ে ভালো করে ওর শরীরটা মুছে নিয়েছি যাতে কোনো পানি অবশিষ্ট না থাকে। এরপরে আমরা একটা হেয়ার ড্রায়ার দিয়ে ওর পুরো শরীরটা একদম শুকায় নিচ্ছিলাম। এই ব্যাপারে একদম চান্স নেওয়া যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো সিম্বার গোসল করানোটা একটু টাফ ছিল। তখন আমরা ভাবতেছিলাম সিম্বাকেই যেহেতু এত কঠিন হয়ে গেছে গোসল করানো, তাইলে চিন্তির বেলায় কি হবে, কারণ চিন্তি যেহেতু আমাদের একটু কম টেম, তো আমরা ভয় পাইতেছিলাম চিন্তি হয়তো বা কামড় বা খামচি দিয়ে বসতে পারে। কিন্তু যখন আমরা চিন্তিকে গোসল করানো ধরলাম, তখন দেখলাম যে সিম্বা থেকে ও একটু বেশি শান্ত। একে তো ও মেয়ে বিড়াল, তার উপরে আমরা ধারণা করতেছি ও প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ, যদি ও প্রেগনেন্ট হয় তাহলে এটা অনেক আনন্দের ব্যাপার আমাদের জন্য। অনেকদিন পরে আমাদের বিড়াল প্রেগনেন্ট হইলো। তো আমরা চিন্তিকেও একই সিস্টেমে প্রথমে আমরা নখ কেটে নিয়েছিলাম, এরপরে ওকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে ভেজা শরীরে আমরা শ্যাম্পু দিয়ে ভালো করে ডলে মুছে কচলায় আমরা চিন্তিকেও গোসল করাই দিলাম। এরপর একই সিস্টেমে আমরা কিন্তু আমাদের চিন্তিকেও হেয়ার ড্রায়ার দিয়ে পুরো শরীরটা একদম শুকায় নিছি। তো আমাদের বিড়ালগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ওদের আপডেট এবং আমাদের মিনিজুর পরবর্তী আপডেটগুলো জানতে চাইলে আমাদের মিনিজুর পাশে থাকতে হবে, আমাদের পেজটাকে ফলো করে দিতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।